হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানেই আছে। তো আজকে আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো আমি কি ভাজছি, এখানে মাছ ভাজ, মাছের ডিম ভাজা করছি। তো সন্ধে হয়ে গেছে, এখন বাজে সাতটা। ওর বাবা সাড়ে সাতটায় ডিউটিতে চলে যাবে। তো আমি সাতটা সময় ঘরে এসেছি। এসে দেখো একটু মাছের ডিম পড়েছিল, সেটাকে ভাজা করে নিলাম। আর ওপাশে প্রেশার কুকারে হচ্ছে ছোলা, ছোলা সিদ্ধ করছি। ছোলাটা ওই রেশন থেকে ছোলা পেয়েছি। অনেক দিন থেকেই ভাবছি আমরা যে ছোলা সিদ্ধ খাবো, ছোলা সিদ্ধ খাবো, তো খাওয়াই হয় না। যাই হোক, আমি বসিয়ে দিয়েছি মাছ ভাজার ডিম, মাছের ডিম ভাজাও প্রায় কমপ্লিট। এর আগে ডিমগুলো দিয়েছিলাম জানো তো, ভেঙে ভেঙে গেছে, তাই সামান্য একটুখানি আবার ময়দা দিয়ে, ময়দা ছিল ঘরে বেশ, তারপরের ডিমগুলো আস্ত আস্তই রয়েছে। দেখো আমার ছোলাও কমপ্লিট হয়ে গেছে সিদ্ধ। সামান্য একটু নুন দিয়েছিলাম। তো আমি ঘরে এসে আমার ছেলেকে খেতে দিলাম ছোলা বার করে, তো খাচ্ছে, লেবু আর দেওয়া হয়নি। আর ওর বাবা ঘুমাচ্ছে, ওর বাবার জন্য টিফিন রেডি করব। তো আমরা বাটিতে বাটিতে তুলে নিয়েছি, বাবার জন্যে, আমার জন্যে, আর বাবুকে দিয়ে দিয়েছি, আর ওর বাবারটার জন্যে, সবারটাই আলাদা আলাদা গোছানো আছে। তো দেখো আমি এখন টিফিন গোছাচ্ছি, নাইট ডিউটি বেরিয়ে যাবে ওর বাবা। তো এখনও ঘুমাচ্ছে, ডাকাডাকি করছি আমরা, আমি আমার ছেলে ওঠো ওঠো করে। কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, সারা রাত জাগে তো, তো ঘুম পোষায় না। তো যাই হোক ঘুমাচ্ছে, চিল্লাচিল্লি করছে। আমি একটু খেয়ে দেখছি ছোলা কেমন হয়েছে, বেশ ভালোই হয়েছে, সিদ্ধ একদম ঠিকঠাক হয়েছে। তো তারপরে আমরা এখান থেকে টিফিন গুছিয়ে আমি যাব দোকানে। চলে এসেছি। আমার ছোলাটা বাড়ি বসে খাওয়া হয়নি, কারণ দোকানদারি করতে হবে, দোকানটা ফাঁকা পড়েছিল। তো আমি ছোলাটা সঙ্গে করেই দোকানে নিয়ে এসেছি। এসে দেখি মালিক মাল দিয়ে গেছে, তো অনেকটাই মাল আছে। তো প্রচণ্ড গরম, দিনে মাল করা যাচ্ছে না, রাতেতেও ঘর থেকে আগুন ছাড়ছে। আর এত গরম লাগছে যে নিজেরই ঠান্ডা লেগে গেছে, গলায় তো বুঝতেই পারছো, গলাটা শুনে ঠান্ডা, মাথা টাথা ব্যথা হয়ে গেছে, নাক টাক দিয়ে মনে হয় বন্ধ হয়ে আসছে, এতই কষ্ট হচ্ছে। তবু দিয়ে গেছে যখন, রেডি করে রাখি, কালকে সকালবেলা মালে বসবো। কিছু আগে কাজ থাকে, সুতো টুতো গোটানো, একটু মালগুলো দেখা, কাটা, হ্যাঁ কোথায় কি আছে না, যে যেটুকু কাজে আগানো যায়। তো সেইভাবে আমি গোছাচ্ছি, সুতো ভরবো বলে ববিনগুলো বার করছি। আর যদি কেউ দোকানে আসে সে তো দিতেই হবে। আমার এর মধ্যে দোকানে চলেও এসছে, দেখো উঠে পড়াচ্ছি। মাল না হয় না, বারবার দোকানে উঠতে হয়, এরকম লোক আসে।
তো যে বীভৎস গরম, পাখার হাওয়ার জন্য আগুন, পাঁপড় ভাজার মতো, মানে তেলে যেমন পাঁপড় দিলে চকচক করে ভাজে ওরকম ছ্যাঁকা দিচ্ছে পাঁপড় ছ্যাঁকার মতো। প্রচণ্ড গরম আমাদের গ্রামে, তাই তো শহরের মানুষগুলো কতটা কষ্টে আছে, কতটা কষ্ট পাচ্ছে, মানে বাড়ি বসেই ভাবা যায়, অনুভব করা যায়। আমরা গ্রামে থাকি, গাছপালায় ঘেরা, চারদিক সবুজে সবুজ, হ্যাঁ, পাখা থাকে, বাইরের হাওয়া থাকে, কত কতটা প্রাকৃতির মধ্যে থাকে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে থেকেও গরম থাকতে পারছি না, তাহলে শহর শহরের মানুষগুলো কতটা কষ্ট পাচ্ছে। যাই হোক, এই গরমের হাত থেকে কবে রেহাই পাবো জানি না, খুব কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছি বারবার, ঘাম মুছতে হচ্ছে জামা কাপড় দিয়েই। আর গায়ে বারবার বলছে, বলতে পারো তোমরা যে এখনও এমন করছো, সত্যি খুব গরম। দেখো আমি আবারও মেশিনে বসে পড়েছি, আমার ছেলে এসে গেছে, তো ও আবার ওপাশ থেকে দেখছে আর বলছে, মা তুমি কি ক্যামেরা লাগিয়ে রেখেছো, আমি যদি পড়াশুনো না করি দেখবে? ওকে একটু লিখতে দিয়েছি, ও ওপাশে লিখছে, আমি যেটুকু পারি এইটুকু এর ফাঁকে একটু কাজ করে নিই, তারপরে আমি ঘরে চলে যাব। আর বেশি রাত পর্যন্ত থাকবো না, কারণ ভাল লাগছে না থাকতে, মাথা টাথা ব্যথা হচ্ছে গরমে। যাই হোক, কিছুটা আগানো হয়ে গেছে আমার মাল, তারপর আমি মাল কেটে গুছিয়ে রাখবো সকালের জন্যে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক করে দিও। তো মাল গুছিয়ে আমি বাড়ি যাবো। এখন বাজে প্রায় নটা মতো, তা আমি একটু খানিকটা পরেই যাব, নটা টটা সাড়ে নটা পৌনে দশটার দিকে যাবোই, গোছাতে গোছাতে হয়ে যাবে। আমার ছেলে আর নেই, চলেও গেছে বাড়িতে, বাবা এসেছিলো, বাবার সাথেই ও চলে আস চলে গেছে বাড়িতে। আর গরম তো বেশি বকাঝকাও করছি না, রাস্তার পাশে দোকান, আরও বেশি গরম লাগে, তবু আমার কাছেই ও থাকে অধিকাংশ সময়।